বৌদিরা এই যে নাচানাচি করছে, বৌদিরা এসে নাচানাচি করছে পুরো। এখন
আছে তো, আর ওইদিকে আছে। আরও বিকেল টাইমে আরও সুন্দর সুন্দর মেয়েরা আসবে, দিদিরা বৌদিরা আসবে, তাদের সাথেও ভিডিও।
আমাদের ইউটিউব ফেসবুক পুরো টিম আমরা তালতলা এসেছিলাম ভিডিও করার জন্য। আর এই যে আমাদের আরতি বস্ত্রালয় থেকে ইউটিউব চ্যানেল থেকে আমাদের দিদি এসেছে, যার ভিডিও আমরা সবসময় দেখি, যার ভিডিও দেখে খুব ভালো লাগে আমাদের। তা দিদির সাথে দেখা হয়ে খুব ভালোই লাগলো। তা দিদি তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, ভাইদের সঙ্গে নতুন পরিচয় হয়ে গেলো। আর এ তো আমার মানে পরিচিত, আমাদের গ্রামেরই লোক ছিল এক সময়, তো এখন অন্য জায়গায় চলে গেছে। তো আমার ফেসবুকের আইডিতে আছে আরতি বালা, আর ইউটিউবে আছে আরতি বস্ত্রালয়। সবাই একটু ভালোবাসা দিও প্লিজ বন্ধুরা।
তা তোমার তালতলায় এই ভিডিও করতে কেমন লাগে?
খুব ভালো লাগে, আমি তো মাঝে মধ্যে আসি এখানে, সবাই তো দেখতেই পাচ্ছ। আর যারা যারা ফ্রেন্ডে আসো তারা তো দেখতে পাও, আমি তালতলায় বেশি ভিডিও করি। তো খুবই ভালো লাগে।
তা ইউটিউব বা ফেসবুক কোনটাই ভিডিও করলে তোমার বেশি ভালো লাগে?
আমার ফেসবুকে বেশি মানে কষ্ট হয়ে যাচ্ছে ফেসবুক চালাতে, আর ইউটিউবে আমার কোনো কষ্ট হচ্ছে না। ইউটিউবেতে এখন সময় দিচ্ছি, খুব ভালো ইউটিউব আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু ইউটিউবেতে কোনো ঝামেলা নাই, আর ফেসবুকে প্রচুর ঝামেলা, তো তার জন্য আমি ইউটিউবেতে চলে গেছি। ভাইটাও করে, ফেসবুকও করি, কোনটায় কি কাজ হয় দেখা যাক।
শর্ট ফিডে মানে যায় সবসময় ভিডিও শর্টে?
হ্যাঁ, শর্ট ভিডিওতে আমার অ্যাড দিচ্ছে, লং ভিডিওতে অ্যাড আছে। তো ইউটিউবেতে বেশি আমি সফলতা বেশি পাচ্ছি আর কি।
আর তালতলা ভাইরাল হওয়ার পরে এই তালতলায় সবসময় ভালো লাগে না? পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো, লোকেশন খুব সুন্দর, যে আসবে ফটো উঠে যাবে ভিডিওটা, আর যেই ভিডিও করবে এখানে ভাইরাল হওয়ার চান্স আছে।
আর এই যে আমার ভাই অনেক দূর থেকে এসেছে, যে ইউটিউবের গেঞ্জি পরেই ঘুরছে, মানে এটাই খুব ভালো লাগছে।
বারাসাত থেকে আসি।
একসময় ভাই ভাইরাল হবেই, মানে এরকম একটা অবস্থা, মানে দেখলে পরেই মনে হচ্ছে যেন ইউটিউব চ্যানেলের লোক, আমার একেবারে এক দলের লোক আমরা। আর ইনি হচ্ছে ফেসবুকের লোক, তাই ওনার কোনো গেঞ্জি নেই, কিন্তু এর গেঞ্জি আছে। আমার ভাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ, তাই তো?
এরও গেঞ্জি নাই, এও ইউটিউব চালায়, এরও গেঞ্জি নাই।
কিন্তু দাদা হলো ডববাস আর আমি হলো ফকির বাস, ঠিক আছে? তা দাদা তুমি কিছু বলো,
মোটামুটি প্রত্যেক দিনই আসি তালতলায়, খুব ভালো লাগে তালতলা জায়গাটা। আর আমার ইউটিউব চ্যানেল নেই, আমি ফেসবুক চালাই। আর মোটামুটি আসবেন সবাই তালতলা, মন খারাপ হলে তালতলায় আসলে মনটা ভালো হয়ে যায়।
তা আজকের আবহাওয়াটা কেমন লাগছে তোমার কাছে?
আজকের আবহাওয়াটা মোটামুটি একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এর জন্য লোক একটু কম আসছে এখানে। তা না হলে এই টাইমে অনেক লোক আসে এখানে, আজকে একটু কম লোক এখানে। আর সবাই মোটামুটি আসবে তালতলা, এরোলি বাজারের পাশেই আসবে সবাই,
ভাইরাল তালতলা, আমাদের ভাইরাল তালতলা। কি তালতলা?
ভাইরাল তালতলা।
কি তালতলা?
ভাইরাল তালতলা।
সবাই সাবস্ক্রাইব।
আর এই দিদিভাই দেখো রিলস বানানোর জন্য রেডি হচ্ছে, এই চোখ বেঁধে নিচ্ছে, একটা চোখ বেঁধে একটা রিলস তৈরি করবেন। অলরেডি রিলস বানানোর জন্য প্রস্তুতি কাজ আমাদের এখানে শুরু হয়ে গেছে। দেখাও একটু ঘুরে। এই যে হীরামতি দিদিভাই, দিদিভাই খুব ভালো।
তা দিদি কিছু বলো।
তোমার তালতলা এসে কেমন লাগছে এই আবহাওয়ায়?
ভীষণ ভালো লাগছে। রোদ্দুরের মধ্যে এসেছিলাম, কিন্তু খুবই খারাপ লাগছিল। এখন আবহাওয়াটা এতটা সুন্দর, খুবই ভালো লাগছে। আর এখন ভিডিওটা বানাতেও সত্যি খুব ভালো লাগছে। অনেক
ওয়েদারটাও খুব ভালো।
পিছনে ভিডিও করলে পরে
কষ্ট, স্বস্তির নিঃশ্বাস। আর দেখো পেছনে কিন্তু মেঘ করেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে,
তার জন্য দারুণ লাগছে, মেঘের জন্য দারুণ লাগছে।
আর সত্যি খুব সুন্দর লাগছে এখন আবহাওয়াটা।
ওয়েদার এই নাচটা এখানে দেখেন, আমার রিলস বানাচ্ছে, রিলসের শুটিংটা আমি এখনই আপনাদের সবাইকে দেখাবো। রিলস বানানো কি হয়ে গেছে দেখেন বন্ধুরা, এখানে এই যে দিদি ভাইরা কিভাবে রিলস তৈরি করে, রিলটার প্রস্তুতি কাজ শুরু করছে। দিদি ভাই অলরেডি রেডি হয়ে গেছে, মাথায় কাপড় বেঁধেছে, খুব ভালো ভিডিও বানায়, আমি আগে পরে দেখেছি। আর এই দিদি ভাই তো আমি মাঝে মাঝেই দেখি তালতলায়, খুব ভালো ভিডিও বানায়। এদিকে একটু দেখাও, এই যে সেই ছোট্ট খুকি, এই যে এই যে এই যে এই যে সেই বিশাল নাচা নাচে, এর ভিডিও খুব ভাইরাল ভিডিও। আর সবাই আশীর্বাদ করবেন, এর ভিডিও দেন ফরওয়ার্ড হতে প্রত্যেকটা যায়, খুব সুন্দর নাচ করে। আমি এর ভিডিও সবসময় দেখি। পেয়ে গেলাম তাল গাছ তলায় দিদি ভাইকে।
সবাই একবার বলে দাও লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
ইয়েস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, লাইক কমেন্ট করে দিও, বলো লাইক কমেন্ট শেয়ার করে দিও,
তুমি বলে দাও একটু।
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অবশ্যই করে দিও।
Bye bye.